তাই নি, তোমার নেট কিন্তু সমস্যা দিতেছে।
আমার
গেছে নেট, নেট তোমার গেছে, গরিব নেট,
অনুপম, আমার নেটের সমস্যা।
গরিব নেট, প্রচুর সমস্যা তোমার নেটে, প্রচুর।
দুইটা ফোনের নেট চালু ছিল, একটা অফ করে দিছি, বুঝছো? সত্যি সমস্যা করতেছে।
হুম।
বাহিরে কি বৃষ্টি হচ্ছে কিনা আল্লাহ জানে, সেটাও তো জানি না। ওয়াইফাই চলতেছে।
কি বাহিরে?
হ্যাঁ, বৃষ্টি হচ্ছে।
বাইরে বৃষ্টি হইতেছে কিনা জানি না, কিন্তু আমার ঘরে শীত করতেছে, এটা জানি।
আহ,
সব দরজা জানালা লাগানো তো, এই কারণে। জীবনে কি আছে আর তুমি ছাড়া, যাও যদি। না, না, কথা বলছি না। কিন্তু ভাবি আমার মনে মনে চায়, কিন্তু সাপোর্টের লেগে কিছু কইতে পারে না, সাপোর্টার গুলিকে।
মনে মনে এখন আর বাজে কথা মুখ দিয়ে বললাম না, ঠিক আছে?
ভাবি সত্যি কইছি না?
শোনো, যদি মনে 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 কাঁচকলা খাইতাম না, তা 2019 সালে লাইকিতে আসি, এতদিন মনে করে ঢাকা শহরে বাড়ি গাড়ি করে ফেলতাম। ওই মনে মনে যদি কোনো কিছু চাইতাম, বুঝো নাই? এখন আর ভাড়াইটিয়া থাকতাম না।
আমি কিন্তু আপু তো, আমি কিন্তু ইয়া মায়া তোমারে কিন্তু ফ্রেশ মনে কইছি, আমি কিন্তু অন্য ইন্টেনশনে কইনি। কি কইছি বুঝছো নি?
যাই হোক, কেমন লাগতেছে শাড়িতে কাটতেছে?
তোমারে মানে খুবই সুন্দর লাগতেছে আজকে।
ভালো তো লাগতেই হবে, মানুষের বউরে সবার এমনিতে ভাল লাগে।
না না, thank you dear ভাইয়া। হ্যাঁ, মানুষের ভোরে সবার ভাল লাগে,
মানুষের বউরে এমনিতে মানুষের ভাল লাগে।
কারণ মানুষের ভোরে ভাল লাগে, কারণ ওটাতে কোনো রিস্ক নাই তো।
হ্যাঁ, হেলমেট ছাড়া গাড়ি চালানো যায়, বুঝে নাই?
হেলমেট ছাড়া গাড়ি চালানো যায়, কোনো কিছু হয়ে গেল সমস্যা নাই, হাতের চালার উপরে দোষ চাপায় দেওয়া যায়, মানে লিয়ে গেছে, কোনো রিস্ক নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিভাবে আমি আটকে আছি, মেজাজটা গরম হয়ে গেছে।
কি গাইস, কথা সত্যি কইছি না কোন? Thank you dear ভাইয়া, thank you Nusrat. অন্যজনের উপরে চাপায় দেওয়া যায়,
হুম
এটাই হলো মনে করেন মানে রিস্ক ছাড়া। ঠিক আছে, বুঝছেন?
হুম হুম।
কোনো রিস্ক নাই। পরকীয়া খারাপ না তো, পরকীয়া আমি মনে করি খারাপ।
খুবই ভালো।
পরকীয়া মানে কি?
আমি পরের
পরকীয়া হইলো পরের উপকার করা।
কিছু ভালো থাকে, একবারে বিয়াস।
Thank you. হ্যাঁ, না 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 না, ওটা বলতেছি না।
এই যে আমার জামাই নাই এখন,
Thank you Nusrat. ওরে বাবা,
মনে করলে সাথে বয়ফ্রেন্ডের সাথে চলে যাবো, চলে যাবো দু তিন জামাই।
thank you নুসরাত. নুসরাত থামতাছি না, ঘটনা কি? কাকু ওরে নুসরাত, নুসরাত আজকে থামতাছি না। এই তোমার নেটটা এরকম কে? ডাটাটা লাগাও না। Thank you Nusrat. Nusrat আজকে মারতেই আছে রে, মারতেই আছে, মারতেই আছে।
আমার প্রচুর নেট সমস্যা, কেটে দাও।
বাবা রে বাবা, দেখো অবস্থা। Thank you Nusrat. Hmm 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 thank you Nusrat. জানাম কি সালমান ভাই, আপনি কি করছিলেন? সালমান ভাই দেখছেন আমি করছিলাম, আপনি কইছিলাম।
আমাদের ভুল তারে ধরবে।